আজ তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের মাকুর পর্ব দশের suggestion. By the way, welcome back to my channel Study and Craft with Puja. তোমরা যারা এই ক্লাসটা শেষ অবধি দেখবে তারা কিন্তু এই পুরো সাজেশনের পিডিএফটা পেয়ে যেতে পারো। তবে সেটা কিভাবে পাবে জানতে অবশ্যই ক্লাসটা শেষ অবধি তোমাদের দেখতে হবে। তো চলো শুরু করছি। প্রথমেই রয়েছে কে সোনাটিয়াদের সাজিয়ে দিল? গোমেশ মেম সাহেব সোনাটিয়াদের সাজিয়ে দিল। গায়ের লোকেদের হাততালিতে কান ঝালাপালা। মাকু কি কি করলো? ঘড়িওয়ালা মাকুকে যা বলল সে তাই করতে লাগলো। মাকু নাচলো, গাইলো, কাঠের বাক্সে পেরেক ঠুকলো, মোড়লের সাইকেল চালালো, ভাঙা টাইপরাইটার দিয়ে ইংরাজিতে চিঠি লিখলো ও ঘড়িওয়ালার সঙ্গে কুস্তি করতে করলো। নেক্সট রয়েছে কার সাথে মাকুর বিয়ে হলো? পরীদের রানীর সাথে মাকুর বিয়ে হলো। পরের প্রশ্ন রয়েছে সোনা ও টিয়া দর্শকের মাঝে কি গান গাইলো? সোনা ও টিয়া দর্শকের মাঝে বড় আলোর নিচে দাঁড়িয়ে একটা নমস্কার করে হাত মেলে ফুলকলি আশিওলি গুনগুন গুঞ্জনে গান গাইল ও নাচতে লাগলো। তখন সে কি আকাশ ফাটানো ড্যাশ? উত্তর হবে সাধুবাদ। শেষ পর্যন্ত বুদ্ধি করে জাদুকর কি করলো? শেষ পর্যন্ত জাদুকর বুদ্ধি করে বড় আলো নিভিয়ে দিল। সার্কাসে কে রিং মাস্টার সাজলো? হোটেলের মালিক সার্কাসের রিং মাস্টার সাজলো। নেক্সট রয়েছে মাকু কিভাবে গান গেয়ে উঠল? মাকু এক হাত কোমরে দিয়ে এক হাত আকাশে উড়িয়ে বিলিতি কায়দায় গান গেয়ে উঠল। এদিকে ঘাস জমিতে ড্যাশ ধরে না, লোক ধরে না। সং খেলায় কি কি কাণ্ড করলো? উত্তর হচ্ছে সং এক গালে চুন আর এক গালে কালি মেখে গাধার টুপি পরে একটার পর একটা ডিগবাজি খেলো। দড়াবাজির ছেলেরা যখন দোলনা থেকে লাফিয়ে নিচে নামছিল সে তখন লাফিয়ে উপরে ওঠার চেষ্টা করছিল। তারপর গান শেষ হলে সং পরপর পাঁচটা ডিগবাজি খেয়ে নিচ থেকে এক লাফে দোলনায় উঠে বড় করতাল দিয়ে হাততালি দিতে লাগলো। এখানে এই দাড়িটা হবে না, এটা ভুলবশত হয়েছে। এরপরে রয়েছে মাকুকে দেখে জাদুকরের বোধহয় ড্যাশ হচ্ছে। উত্তর হবে হিংসে হচ্ছে। নেক্সট রয়েছে মাকুকে টিয়া যে চাবি দিয়েছিল তার রং কি? তার রং ছিল গোলাপি। ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে কি বলল? ঘড়িওয়ালা মুখে চোঙা লাগিয়ে সবাইকে বলল, আজ আমাদের প্রিয় অধিকারীর জন্মদিন উপলক্ষে খেলা শেষ হলো, সবাই সাধু সাধু বলুন। আচ্ছা, এত অবধি ক্লাসটা যারা দেখলে, তোমাদের যদি ক্লাসটা একটুও ভালো লাগে ক্লাসটাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু এমন ক্লাস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এবারে রয়েছে মামুনির দেরাজে মোটেই ওই রকম ড্যাশ কাঠি ছিল না। উত্তর হবে গোলাপি কাঠি। মাকু কোন গান গাইল? Maku Yankee Doodle went to town riding on a pony গানটি গাইল। মাকুর শরীরে কোথায় কল আছে? মাকুর নাকের কালো তিলের নিচে টেপা কল আছে।
পরের প্রশ্ন, দূরের ছাউনিতে কিসের শব্দ শোনা যাচ্ছে? দূরের ছাউনিতে জানোয়াররা সুস্থ হয়ে ওঠায় সেখান থেকে কুকুরের ডাক আর মাঝে মাঝে ঘোড়াদের পা ঠোকার শব্দ শোনা যাচ্ছিল। মাকুর সঙ্গে পরীর রানীর বিয়ের ঘটনা লেখো। পরীর রানীর খেলা শেষ হতে তাকে পিঠে নিয়ে দুই বড় বড় ঘোড়া আলোর নিচে এসে হাঁটু গেড়ে বসলো। অধিকারী পরীদের রানীর হাত ধরে নামালো আর ঘড়িওয়ালা মাকুকে রানীর সামনে দাঁড় করালো। সং বেতের ঝুড়িতে দুগাছি মোটা গুড়ে মালা আর বরের টোপর এনে রাখলো। জোরে জোরে বাজনা বাজতে লাগলো, ফুল পড়তে লাগলো। এইভাবে মহা ধুমধামের সঙ্গে মাকু আর পরীদের রানীর বিয়ে হয়ে গেল। সার্কাসে সবার শেষে কি হলো? সার্কাসে সবার শেষে মাকুর সাথে পরীদের রানীর বিয়ে হলো। এই বলে শূন্য থেকে একটা ড্যাশ নামিয়ে এনে জাদুকর পো ধরলো সানাই নামিয়ে এনে। ঘাস জমির যতই কাছে আসা যায় চাপা ড্যাশ শোনা যায় গোলমাল। টিয়া মাকুর চাবি কোথায় রেখেছিল? টিয়া মাকুকে চালু করার চাবি ঝোলার ভিতরে রেখেছিল। টিয়া চাবি ঘোরাতে গিয়ে বলল, আমি দুশো অবধি ড্যাশ পারি, গুনতে পারি। কে মাকুকে দিয়ে খেলা দেখালো? ঘড়িওয়ালা মাকুকে দিয়ে খেলা দেখালো। সো এখানেই কিন্তু তোমাদের এই পর্বের সাজেশন কমপ্লিট হলো। আশা করছি ক্লাসটা ভালো লাগলো। এই পুরো পিডিএফটা ওপেন করতে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে ফিফটি এইট, আর এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, যার লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.